বুলেট প্রুফ গ্লাসের ভেতরে মুমূর্ষু রোগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছিল আমেরিকান বৈজ্ঞানিকরা যে রুহু কোন দিক দিয়ে বের হয়। তারা ওজন করে দেখলো মানুষ মরে গেলে কোনো লাশের ওজন বেড়ে যায়, আবার কোনো লাশের ওজন কমে যায়। যেটাতে 2 কেজি ওজন কমে গেল তারা তো অবাক। আগে ছিল 80 কেজি, এখন হচ্ছে 78 কেজি। ওরা মনে করছে 2 কেজি নাই, এটাই রুহু। তো বৈজ্ঞানিকদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছাতে পারে না, তাদের অনেকগুলো মডিউল লাগে। তাই তারা আবারও আরও একটা মুমূর্ষু রোগী আনলো। মুমূর্ষু রোগীর অক্সিজেন চেম্বার লাগানো মাস্কটা খুলে ফেললো। এটা খুলে ফেললেই মারা যাবে। তো বুলেট প্রুফ করা গ্লাসের ভেতর ঢোকালেন। তো এটার ওজন মাপা হলো। এবার ওজন হলো 60 কেজি। মাস্ক খুললেন, ছটফট করে মারা গেলেন। এবার মেপে দেখলো 63 কেজি। এক একটার সিস্টেম এক এক রকম হচ্ছে। কোনোটার ওজন বেড়ে যাচ্ছে, কোনোটার ওজন কমে যাচ্ছে, কোনোটার কিছুই হচ্ছে না। সবাই বললেন, তাহলে রুহু আপনি পেলেন কোথায়? আগে তো কম ছিল, 2 কেজি কম ছিল, ভেবেছিলাম এটাই তো মনে হচ্ছে রুহু। এখন দেখছি যে আবার 2 কেজি বেড়ে গেছে, তাহলে মিলাবেন কিভাবে? আল্লাহ তো কোরআনে লিখিয়ে দিয়েছে যে কিয়ামত পর্যন্ত একটার পর একটা গবেষণা করতে পারবেন, কিন্তু রুহুকে কখনো খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার এবং জানার তৌফিক দান করুক। আমিন।